কেমন পাত্রি_চাই? দুষ্টু, আদুরে, কিউট ভীষণ, কথায় প্রেম, চোখে আগুন, রাগে ঝড়, মনে স্নিগ্ধতা, এমন মেয়েকেই চাই সর্বদা। যে হাসলে সকাল হয় আলোকিত, যার চোখে মায়া ভরা অদ্ভুত দৃষ্টি, যে রাগলে আগুন জ্বলে চোখে, কিন্তু মনে ভরা ভালোবাসা থাকে শোকে। আমি চাই সে হোক চঞ্চল বাতাস, যার ছোঁয়ায় মন হয় উদাস। কখনো ঝগড়া, কখনো মান, তবু সেই আমার প্রাণের টান। পাত্রী চাই দুষ্টু অথচ মায়াবতী, রাগলে যেন ঝরে যায় পৃথিবী, আবার মানলে ফুলের মতো নরম, মুখে হাসি, কথায় ভীষণ মরম। চাই এমন মেয়ে হাসিতে খুশির রোদ, কথায় ভরিদিক জীবনের কোড, রাগ করে যেন আদুরে ছলে, মনে ভালোবাসা দিক অবিরত জলে। সেই হবে আমার দিনরাতের আলো, ঝড়েও ভরসা, আধারেও ভালো। দুষ্টুমি দিয়ে ভরিয়ে দিক মন, চোখে রাখুক প্রেমের মিলিয়ন টন। কখনো সে হোক আমার কবিতা, কখনো হোক হাসির সঙ্গী, কখনো হোক ঝগড়ার রাজকন্যা, কখনো হোক হৃদয়ের বড় নাঙ্গিনী। আমি চাই পাত্রী হোক এমনই এক প্রাণ, যার সাথে জীবন হবে রঙিন গান। দুষ্টু হোক, মিষ্টি হোক, আদুরে হোক, ভালোবাসায় ভরে থাকুক প্রতিটি শ্বাসলোক। কেমন পাত্রি_চাই? শুধু একটাই উত্তর আজ, যে আমার রাগ সহে নেবে, হাসি দিয়ে মন ভরিয়ে দেবে, সারা জীবন পাশে থাকবে নিঃশব্দ সাজ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আজ।